হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগান আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। এই বছরে প্রচুর অর্কিড ফুটেছে, প্রচুর প্রচুর, মানে বাগান পুরো ভর্তি হয়ে যদি কিছু থাকে তাহলে সেটা অর্কিড আছে। মানে শীতকাল থেকে শুরু করে এখন বসন্তকাল, বসন্তকালেও কিন্তু ভর্তি হয়ে আছে পুরো। আর সেই যে হয়েছে শীতকালে ফুল, সেই ফুল এখনও চলছে। এই ভ্যারাইটিটা খুব ভালো, কারণ সবাইকে আমি বলবো প্রথম যদি ভ্যারাইটি করেন তাহলে এই ভ্যারাইটিটা নিন, মন ভরে যাবে আপনার, মানে আপনি নিরাশ হবেন না, এটুকু আমি বলতে পারি। মানে এত সুন্দর, খুব তাড়াতাড়ি বাড়ে। আর টাইপ অফ একটুখানি জঙ্গলি প্যাটার্নের গাছে আপনাকে বলতে পারবো অন্যান্য সমস্ত ভ্যারাইটির তুলনায় একটু তাড়াতাড়ি বাড়ে আর প্রচুর পরিমাণে ফুল দেয়। তো মন খুশ হয়ে যাবে আপনি যদি একবার এই গাছটা করেন, তো করতেই পারেন। এছাড়াও আদার্স অনেক ভ্যারাইটি আছে, তার মধ্যে কয়েকটা ভ্যারাইটি আমি দেখাচ্ছি। এখানে দেখুন এই একটা ভ্যারাইটি আছে, এটা হলুদের মধ্যে একটু লাল ছিটছিট আছে, মাঝখানটা একটু লাল আছে। আর এইটা তো আপনারা সবাই চেনেন, দোকানে বিক্রি হয়, যেটা সোনিয়া পিঙ্ক। আর ওখানে আর একটা আছে, ওটা সবুজ লাগছে কিন্তু ওটা সবুজ না, ওটা হলুদ, হলুদ ভ্যারাইটি। আর একটা ভ্যারাইটি হয়ে আছে, আমি এত সব বাইরের দিকে হয়ে আছে দেখাতে পাচ্ছি না। এই একটা ভ্যারাইটি আছে, এই ভ্যারাইটিটা পিঙ্ক আর হোয়াইটের স্ট্রাইপস টাইপ ভ্যারাইটি। আর এখানে এগুলো সব মিনি। আর এটা তো সেই যে দেখিয়েছিলাম হয়ে আছে, সেইটা এখনও হয়ে আছে। তাহলে বুঝুন যে একটা গাছে যদি একবার ফুল হয় তাহলে সেই ফুলটা কতদিন থাকে। ছোট যে সমস্ত ভ্যারাইটিগুলো আছে সেই ভ্যারাইটিগুলোর ফুল কিন্তু একটু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, কিন্তু এই বড় ভ্যারাইটির ফুল কিন্তু চট করে তাড়াতাড়ি নষ্ট হতে চায় না। কিছু কিছু ভ্যারাইটি আছে একটু লেটে নষ্ট হয়, যেমন এই একটা ভ্যারাইটি আছে যেটা অনেক দিন থাকে, 2 মাসের ওপরে হয়ে গেছে আমার, সেম হয়ে সেম প্যাটার্ন সেমভাবেই আছে, এবার শুকোতে আরম্ভ করছে, এই একটা শুকিয়েছে সদ্য। আর এদিকের আপনার আর একটা ভ্যারাইটি আছে যে শেষ হলো 2 মাস হয়ে গেছে, তাই শেষ হলো একটা পার্পেল কালারের ভ্যারাইটি আমি দেখিয়েছিলাম, শর্ট ভিডিও আছে। এই ভ্যারাইটিটাও প্রচুর দিন থাকে, এটা অলরেডি 1.5 মাস হয়ে গেছে আমার কাছে। এই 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 এরকম দেখতে অনেকটাই দেখুন। আর এইটার এখন সদ্য হয়েছে, এটার আইডিয়া আমি এখন বলতে পারবো না, তাও এটা অনেকে বলেছে খুব ভালো থাকে। আর এইটা তো প্রচুর দিন থাকে, এটা প্রচুর দিন থাকে, মানে হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। এটা মানে আপনার একটু যদি ম্যাচিওর গাছ কেনেন আপনার একদম বাগান ভরিয়ে রাখবে সবসময়। তো জাস্ট একটা ছোট্ট ভিডিও দিলাম, যেটুকু হচ্ছে আমার বাগানে বা যেটুকু আমি করতে পারছি সেইটুকু নিয়ে ভিডিও করার একটা চেষ্টা করছি, আর যাতে সবাই একটুখানি মনে এন্থু পান যে হ্যাঁ অর্কিডে ফুল হয়, অর্কিডে ভরে ভরেই ফুল হয়। আর সেরকম খুব একটা বিশাল যত্ন লাগে বলবো না, জলটা একটু ভালো মতন দেবেন, কারণ এই গরমে এখন যা টান ধরেছে জলটার খুব দরকার। আর খাবার হিসাবে নর্মাল এনপিকে দেবেন, ব্যালেন্স এনপিকে দিতে পারেন, ফুল একদমই না আসলে 0-0-50 দিতে পারেন। আর পেস্টিসাইড হিসেবে কাকা স্প্রে করুন যথেষ্ট, এছাড়া আদার্স কিছু লাগে না। আর ঠান্ডা জলের স্প্রে প্রতিদিন বিকেলবেলা করবেন, বরফ জল মানে ফ্রিজের ঠান্ডা জল স্প্রে বিকেলবেলা করলে আপনার গাছে কোনো পোকা হবে না, কোনো ফাঙ্গাল ইস্যু হবে না, কোনো রকম কোনো প্রবলেম হবে না। তো এইটুকু করতে পারলেই যথেষ্ট। আর এইটুকুতেই আমার গাছ হয়ে আছে, আপনাদের চোখের সামনে হয়ে আছে। তো জাস্ট এইটুকুই, আগামীকাল আবার দেখা হবে অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।